আপনার এই সবই 1 লাখ হলো? আমি তো জানি 10 লাখ।
কি?
10 লাখ।
সবই 1 লাখ হলো।
হ্যাঁ, 1 লাখ।
কি খাওয়াবে?
খাওয়াবো, কি খাবো বলবো, খাওয়াবো।
এরকম 50 রাখলাম, 10 টাকা পরে দাও।
কি বলো তো, এখন দেখেছো টাকা কমিয়ে দিয়েছে, আর এখন প্রচুর টাফ হয়ে গেছে।
হ্যাঁ, বিশাল টাফ, বিশাল টাফ।
এখন ভিউজে আসে টাকা
আরো কমাবে, আরো কমাবে। ফেসবুক এখন অন্যরকম ভাবে তৈরি হবে,
চেঞ্জ করবে।
এই যে হ্যাঁ স্যার, দু জায়গা 10 টাকা পাবো, ভেতরে চলে যান, লাইনে দাঁড়াবেন না, ভেতরে।
আগস্টের দিকে তো একটু টাকা বেশি দিতে পারে বল,
বাবা বলো কি হবে এটা দিয়ে?
আগস্টের দিকে একটু টাকা বেশি দিতে পারে যদি আপডেট আসে।
হ্যাঁ হ্যাঁ, একটা বেশি দিতে পারে, আরো কিছু নিয়ম কানুন বদলে দেবে, বুঝলা? যেহেতু অন্য লোক নিয়ে নিচ্ছে তো, সিও চেঞ্জ হয়ে গেছে তো,
আর তারপর টাকাও বেশি দিচ্ছে না রাজুদা, অনেক কম দিচ্ছে, কিচ্ছু হচ্ছে না।
যা টাকা দিচ্ছে তাতে পোষায় না। শুধু মামার রেশনটা দিচ্ছে বলে খেয়ে পড়ে বেঁচে আছে। লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছ না?
লক্ষ্মীর ভান্ডার।
চাহু কই চাহু?
এই তো
দাদা এইসব পেঁয়াজ ভয় পাবে, এসব সব আমাদের কন্ট্যাক্ট করে নিয়ে আসা।
পেঁয়াজ না আপেল ওটা দাদা?
এটাকে আমাদের অ্যাপেল বলি, কিন্তু সাধারণ মানুষ তো পেঁয়াজ বলে।
পেঁয়াজ থেকে জ্বর আসেনি তো?
এসব পেঁয়াজ মাও কোনোদিন বাজার থেকে কেনেনি।
আচ্ছা যাই হোক, তোমার এখানে কিন্তু ভালো কমেডিয়ান হয় কিন্তু।
এসব হাবড়া বাজারেও পাওয়া যাবে না, হাবড়া বাজারে তেঁতুলতলাতেও মিলবে না। আমরা যখন একসময় আমরা মানে ক্যামেরা চলছে কাজ জানি না, বুঝলা, একসময় আমরা যখন খুব অভাবের মধ্যে ছিলাম, খুব মানে দুমুঠো খাওয়ার জন্য, তখন আমরা হাবড়ায় যেতাম বাজার করতে, গুমা থেকে হাবড়া, ওই যে তেঁতুলতলার বাজার, তারপরে ওই যে পুকুরের উপরে যে বাজারটা, পুকুরের উপরে।
বুঝলে, এই তো স্টেশনের দিকে। হ্যাঁ, পুকুরের উপর বাজার তো ছোট বাজার মনে হয়।
কেন কালী বাজার নাম শোনোনি?
ওই তো ছোট বাজার, ওটা নয় ছোট বাজার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমার দাদার দোকান, মাছের দোকান আমার।
মরে গেছে। হ্যাঁ মাসে মাসে। স্যার স্যার বলুন। তিনটে, চারটে, 1 2 3, চারটে করে কয় জায়গা? এটা কি খাবে না বাড়ি নিয়ে যাবে? 80 টাকা দেবে। একটা করে ডিম দিয়ে দিই, 100 হয়ে যাক। ডিম দেবো একটা করে? ও
ফোনপেতে 30 টাকা এসেছে।
ঠিক আছে।
আর ভিডিওতে আবার এই সাউন্ডটা নেওয়া যায় না।
না,
আমাকে দুইবার পলিসি ইস্যু এসেছে এই মিউজিক, ফোনপে মিউজিক সবার আসে না।
পলিসি মিশোটা কি?
পলিসি ইস্যু ওই রেকমেন্ডেশনে আছে, ডিলিট করতে হবে ভিডিওটা।
আচ্ছা
2-3 বার আওয়াজ হয়েছে সেই।
দেবে। এই যে বাবা ভেতরে গিয়ে খাও, বাবা ভেতরে গিয়ে খাও।
ভেতরে চলে যা,
এই যে শোনা, যাও ভেতরে যাও, ভেতরে যাও, দাদা নেমে যাবে। স্যার বলুন, 30 টাকা দিয়েছো, খাবে না বাড়ি নিয়ে যাবে?
30 টাকা। একটা তরকারি খেতে পারবি।
খাচ্ছেন না, আমি হাত
এনে কুসুমটা এমনি খাইয়ে দেবো, কাউকে বলবি না। যা ভেতরে যা, যা ভেতরে যা বাবা, ভেতরে যা বাবা, ভেতরে যা। স্যার বলুন, স্যার বলুন।
50 টাকা নিয়ে যাবো।
50 টাকার এক, দুই, তিন, চার, পাঁচ, আপনার জন্য ছটা। ডিম লাগবে স্যার? ডিম লাগবে? হয়ে যাবে। গেটটায় দাঁড়াবে না দাদা, গেটটায় কেউ।